প্রত্যেকটা দলের একটা নির্দিষ্ট আদর্শ থাকে, এই আদর্শ নিয়েই তো আপনারা চলেন না। জামাতের একটা আদর্শ আছে, সেই আদর্শটা কি? হত্যা, গুম, খুন, লুণ্ঠন, ধর্ষণ, এগুলো তো ছিল। এই জামাত রাজাকারে জয়েন করে নাই, এই জামাতের ছাত্র সংঘ আলবদরে জয়েন করে নাই। রাজাকার আলবদর এরা কি করছে, আল শামস এরা কি করছে, সেগুলো কিছু বলবেন না? আপনারা তো সত্য কথা বলেন, এই দেশের মানুষকে ভালোবাসেন। যারা এই দেশের মানুষকে ভালোবাসে তারা কি এগুলো করতে পারে? তাহলে এই সত্যগুলো কেন বলেন না? আজকে ধর্মভীরু মানুষদেরকে ওয়াজের নাম করে নিয়ে এসে তাদেরকে ভালো ভালো কথা বলতেছেন, খুব ভালো ভালো কথা বলেন, সেই সাথে খারাপ কথা যেগুলো আছে মানুষের গুলা বলতেছেন, অন্যান্য দলের গুলা বলতেছেন। একাত্তরের কথাগুলো বলতে সমস্যাটা কোথায়? আরেকটা প্রশ্ন রেখে যায়, সেটা হলো জামাতের যে আদর্শ আছে সেই আদর্শ যদি আপনারা পছন্দ না করেন, মানে ওই হত্যা, খুন, ধর্ষণ, তাহলে এই নামটা কেন আপনারা চুজ করলেন? এই নামের ভিতরে কেন আসলেন? আপনারা বলেন যে সেই দিন আমরা ছিলাম না, সেই নেতাগুলো আমরা না, তাহলে সেই নেতা যখন ফাঁসিতে ঝুলাইছে, ওই নেতাগুলো যখন ফাঁসিতে ঝুলাইছে, এ নিয়ে আপনাদের এত আফসোস কেন? আপনি খুশি হওয়ার কথা, তাহলে খারাপ মানুষের ফাঁসি হয়েছে, খারাপ মানুষের ফাঁসি হলে আপনি খুশি হবেন না? তাহলে সেই বিষয়ে কিছু বলেন না কেন? অনেক ভালো কথা তো বলেন, এগুলোও বলেন। আজ সময় আসছে সত্য কথা বলার, আপনারা সত্য বলেন। এই যে জামাতে ইসলামী, এই দাঁড়িপাল্লা, এই নামটাকে পরিবর্তন করতে পারেন, এটা ঘৃণিত নাম। এই নামের সাথে রাজাকারের নামের সাথে জড়িত আছে, এই নামের সাথে আলবদর আল শামসের নামের সাথে জড়িত আছে। এই দেশের যে মানুষরা সেদিন রাজাকার আলবদর আল শামস দ্বারা নির্যাতিত হয়েছিল, তারা কিন্তু আপনাদের ভুলবে না। ধর্মের কথা বলে তাদের মগজ ধোলাই করে ভোট নিতে পারবেন, কিন্তু এই নামের পিছনে থাকলে যতই আদর্শ থাক না কেন, যতই আপনি ধর্মের কথা বলেন না কেন, আপনি এই নামটার পিছনে থাকলে যারা ইতিহাস জানে, যারা একাত্তর জানে, যারা এই দেশকে পছন্দ করে, যে দেশের এই দেশের মানুষকে যারা ভালোবাসে, তারা আপনাদের পিছনে কোনোদিনই আসবে না। কারণ জামাত ঘৃণিত নাম। জামাত মানে রাজাকার, জামাত মানে আলবদর, জামাত মানে আল শামস।